পুরান ঢাকার বিখ্যাত খান সাহেবের স্পেশাল বাকরখানি। এখানে সকল প্রকার বাকরখানি পাওয়া যায় এবং অর্ডার নেওয়া হয়। এটা অবস্থিত খুলনার টুটপাড়া কবরস্থানের পাশেই। সুগার ফ্রি বাকরখানি প্রতি পিস দশ টাকা, কেজি দুইশো টাকা। সুগার খানি তিল মিষ্টি বাকরখানি প্রতি পিস পনেরো টাকা, কেজি তিনশো টাকা। দুধ কাচ্চা প্রতি পিস পাঁচ টাকা, কেজি আড়াইশো টাকা। মিষ্টি বাকরখানি প্রতি পিস দশ টাকা, কেজি দুশো বিশ টাকা। সুনিপুণ হাতে বানানো হচ্ছে পুরান ঢাকার স্পেশাল বাকরখানি। আমরা নিজেরাও খেয়ে টেস্ট করে দেখেছি, খুবই সুন্দর। আপনারা এখানে আসতে পারেন এবং খেতে পারেন এই বাকরখানি।